জাতীয় সড়কে অপরাধমূলক কাজ করার উদ্দেশ্যে থাকা এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম শেখ সামিম ওরফে বাদশাহ। সে বর্ধমান শহরের খাগড়াগড়ের বাসিন্দা। তার কাছ থেকে একটি পাইপগান ও কার্তুজ উদ্ধার করেছে বর্ধমান থানার পুলিশ। শুক্রবার ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। বিচারক ধৃতের দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, বর্ধমান শহরের জাতীয় সড়কের পাশে গোদা এলাকায় সন্দেহজনকভাবে এক ব্যক্তি ঘোরাঘুরি করছে। রাত দশটা বেজে চল্লিশ মিনিট নাগাদ পুলিশ একটি পেট্রোলিং ভ্যান এলাকায় পৌঁছতেই ধৃত ব্যক্তি পালানোর চেষ্টা করে। পুলিশ তাকে তাড়া করে ধরে ফেলে। তল্লাশি চালাতে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। ধৃত শেখ শামীম পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে সে অপরাধমূলক কাজের উদ্দেশ্যে জাতীয় সড়ক সংলগ্ন গোদা এলাকায় ছিল। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত এর আগেও চুরি, ছিনতাই সহ অপরাধমূলক মামলায় জেল খেটেছে।
Bureau report, P B News.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.